দর্শক, আলোচিত ঘটনা, ঘটনার পেছনের ঘটনা এবং বিশ্লেষণ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন Montaha Steel presents News Views twenty ফোরের আমন্ত্রণ। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। এবার প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির নিয়োগ পরীক্ষায়। শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো বারোটি পদের নিয়োগ পরীক্ষায় এই ঘটনা ঘটে। এ কাণ্ডে যুক্ত ছিলেন স্বয়ং পিএসসির কর্মকর্তারাই। দীর্ঘ অনুসন্ধানে পিএসসি কেন্দ্রিক এই চক্রটিকে চিহ্নিত করেছে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানী দল। চক্রটিকে ধরতে কাজ শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তানভীর আহমেদ সিদ্দিকীকে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল্লাহ আল ইমরান।
বিপিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই এমন অনেক অভিযোগ আসতে শুরু করে। কয়েক বছর আগে থেকেই এসব অভিযোগের সূত্র মেলাতে কাজ শুরু করে টিম সার্চলাইট। খোঁজ মেলে এমন এক ব্যক্তির যিনি একসময় চক্রটির কার্যক্রম খুব কাছ থেকে দেখেছেন।
আমি দেখছি যে রাজস্ব কর্মকর্তা পিএসসির আন্ডারে, সেটার উনি প্রশ্ন পায় এবং অনেককে পড়ায়, শেষ পর্যন্ত পাঁচ ছয় জনের চাকরি হয়।
লাখো চাকরি প্রার্থীর ভরসার প্রতীক বিপিএসসির নিয়োগ পরীক্ষায় এমন জালিয়াতির খবর শিউরে ওঠার মতোই।
উনি পিএসসির এই, এই নন ক্যাডারগুলোই করতো, আর আগে বলতো আগে চার পাঁচটা বিসিএস ক্যাডার বানাইছি, তারপর থেকে নন ক্যাডারের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে, রাজস্ব, এটিও এসব। তারপরে পিএসসির একটা কাজ করে সিনিয়র স্টাফ নার্স, এটার অনেকগুলো প্রায় বিশ পঁচিশটা চাকরি হয় ওনার মাধ্যমে।
তবে চাক্ষুষ সাক্ষীর তথ্যগুলো মিলিয়ে দেখতে হবে। এজন্য বেছে নেওয়া হয় গত পাঁচ জুলাই শুক্রবার রেলওয়ের উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষাটিকে। প্রস্তুতি শেষে ছদ্মবেশী প্রার্থীকে তুলে দেওয়া হয় চক্রের সদস্যদের হাতে। এবার অপেক্ষা। শুক্রবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত যে প্রশ্নে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, হোয়াটসঅ্যাপে সেটি আমাদের হাতে আসে অন্তত এক ঘন্টা আগে। আর অজ্ঞাত স্থানে চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের তা পড়ানো হয় আগের রাতেই। এমন অন্তত পনেরোটি স্থানের খোঁজ পেয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর, যেখানে তিন শতাধিক শিক্ষার্থীকে ফাঁস করা প্রশ্নের উত্তর পড়ানো হয়। চ্যানেল টোয়েন্টি ফোরের প্রশ্নের মুখে স্বীকারোক্তি দিয়েছেন চক্রের মাস্টারমাইন্ড বিপিএসসির অফিস সহায়ক সাজিদুল ইসলাম।
মোহাম্মদ আবু জাফর উপপরিচালক স্যারের মাধ্যমে দুই কোটি টাকার বিনিময়ে এই প্রশ্নপত্রটি তাদের থেকে তাদের তার আবু জাফর স্যার তার ট্রাঙ্ক থেকে আমাকে বিজ্ঞ সদস্য মহোদয়ের রুমের ট্রাঙ্ক থেকে সরবরাহ প্রদান করেন। এছাড়াও আমার অবগত আছি পঁয়তাল্লিশতম বিসিএসসি পিজি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে।
অর্থাৎ শুধু নন ক্যাডার নয়, কয়েক বছর ধরে স্বপ্নের বিসিএস পরীক্ষায়ও প্রশ্ন ফাঁস করছে চক্রটি। চক্রে বিপিএসসির প্রায় অর্ধ ডজন কর্মকর্তা কর্মচারীও রয়েছেন।
এদিকে প্রশ্ন ফাঁসের খবর পেয়ে পুরো চক্রটিকে আইনের আওতায় আনতে অভিযান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিপিএসসির কতিপয় কর্মকর্তার নেতৃত্বে বিসিএস সহ অন্তত তিরিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করেছে এই চক্রটি। চাকরি দিয়েছে বহু অযোগ্য প্রার্থীকে। ফলে প্রজাতন্ত্রের কাজে দক্ষ ও উপযুক্ত কর্মচারী নিয়োগের যে উদ্দেশ্যে গঠিত হয়েছিল সাংবিধানিক এই প্রতিষ্ঠান, সেটি এখন।